2011 সালের মার্চে জাপানের তোহোকু অঞ্চলে একটি বিশাল ভূমিকম্প ও সুনামি আঘাত হানল। সমুদ্রের বিশাল ঢেউ ঘরবাড়ি, রাস্তা, স্কুল, হাসপাতাল এবং ফ্যাক্টরি ভেঙে দিল। হাজার হাজার মানুষ অসহায় হয়ে পড়ল। তবু জাপানি মানুষ কখনো হাল ছাড়ল না। তারা একত্র হয়ে ধ্বংসের পরে নতুন ঘর বানালো, রাস্তা ঠিক করল এবং আবার জীবিকা চালু করল। গ্রামবাসীরা মিলিতভাবে ক্ষয়ক্ষতি মেরামত করত। ছেলে মেয়ে, বৃদ্ধ, যুবক সবাই কাজ করত। মিলিত প্রচেষ্টা, সাহস এবং ধৈর্য দিয়ে ধ্বংসস্তূপ থেকে জীবন পুনর্গঠন করা হয়। এই প্রক্রিয়ায় মানুষ শিখল, ইউনিটি, কারেজ এবং পেশেন্স ছাড়া বড় চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব নয়। ফুকুশিমার পুনর্গঠন শুধু জীবন উদ্ধার নয়, সামাজিক বন্ধনও দৃঢ় করল। গ্রামের মানুষ একে অপরের পাশে দাঁড়াল, সাময়িক আশ্রয় ও খাদ্য সরবরাহ করল। প্রকৃতির বিপর্যয় মানুষকে ভেঙে দিতে পারেনি, বরং মানুষের মনোবল, একতা এবং স্থির মন আরও দৃঢ় হয়েছে। আজও ফুকুশিমার মানুষদের গল্প আমাদের শেখায়, difficulties cannot break people. Unity, courage and hard work can rebuild everything. তাদের উদাহরণ বিশ্বকে প্রমাণ করে যে বিপর্যয় যত বড়ই হোক না কেন, একতা ও ধৈর্য দিয়ে মানুষ সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম।